হ্যালো গাইস, আমি নন্দিতা। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে ভাইফোঁটা, আজকে ভাইফোঁটার দিন সকালবেলা আমি ফ্রেশ হয়ে নিয়ে আগে ঠাকুরের জন্য ফুল টুল সব কিছু তুলে রেডি হয়ে তারপরে আমি ময়দা ময়াম দিয়ে রেখে দিয়ে মেখে ডোটাকে রেডি করে নিয়েছি। এরপরে মা মটরটাকে সেদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দিয়েছে। এরপরে এক এক করে আলু মালু আলুটা কাটার পরে আমি সমস্ত মশলা যা যা লাগবে সেগুলো সব কেটে নিয়েছিলাম। তারপরে মা এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছিল মটরটাকে সেদ্ধ করার জন্য। তারপরে এদিকে মশলাটাও মিক্সিতে করা হয়ে গেছে, মা ঘুগনিটা রেডি হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে লেচিগুলো কেটে নিয়েছিলাম। তারপরে দিদি লুচি বেলে দিয়েছিল, সেগুলো আমি ভাজছিলাম এক এক করে। আমার লুচি ভাজা, এই যে এক এক করে লুচি ভাজছিলাম আমি। এরপরে দিদি হচ্ছে আমাকে চন্দন বেটে দিচ্ছিল, লাগবে যেহেতু নিয়র দিয়ে। তারপরে হচ্ছে এগুলো আমি রেডি করে নিয়েছি, এই যে সব কিছু এই আমি নিজে রেডি হয়ে গেছি। এরপরে দুই দাদা চলে যাবে তাড়াতাড়ি, এর জন্য ওদেরকে আগে ফোঁটা দিয়ে নিয়ে তারপরে আমরা একে একে বড় থেকে ছোট সবাইকেই ফোঁটা দিয়েছি। দিদি সবাইকে ফোঁটা দিচ্ছিল প্রথমে, দিদি যেহেতু বড় হয় এর জন্য। প্রথমে কানু দাদা, এরপরে অনুপ দাদা, তারপরে মিঠুন দাদা, এরপরে বাপি দাদা। ওই যে আমাদের পুচুকে দেখতে পাচ্ছ, ভীষণ দুষ্টু পুচু। এই যে বাপি দাদাকে ফোঁটা দিচ্ছিল দিদি, এক এক করে সবাইকেই ফোঁটা দিচ্ছে। এরপরে পালা আমার, এই যে শানু দাদাকে দিদি ফোঁটা দিচ্ছে। আমি ততক্ষণে ক্যামেরা করছিলাম, তারপরে ভাইকে হচ্ছে ফোঁটা দিল দিদি। আমাদের ভাই প্রণামই করতে চায় না, দেখবে প্রণাম করতে গিয়ে ভাই কি করছিল। কত বলার পরে অনেক কষ্টে এই যে ভিডিও করছি বলে ও করতেই যাচ্ছিল না। এরপরে ভাই প্রণাম করে নিল। এরপরে আমার পালা, আমি প্রথমে দাদাকে দিয়ে দিলাম ফোঁটা। এরপর এক এক করে সবাইকে দেব। এবার ফোঁটা দিয়ে নিচ্ছি সবাইকে এক এক করে। প্রথমে কানু দাদাকে দিয়ে দিলাম, তারপরে অনুপ দাদাকে দিয়ে দিলাম। এরপর এক এক করে সবাইকেই দেব। আমার থালা সাজানোটা কেমন হয়েছে তোমরা বলো। সিম্পলের মধ্যে যতটুকু পেরেছি আমি আর দিদি মিলেই গুছিয়েছি।
মা ঘুগনিটা রেডি করে মা হচ্ছে মামা বাড়ি চলে গেছিলো মামাকে ফোঁটা দেওয়ার জন্য। এই বছর আমরা যাইনি, এই বছর আমরা সবাই বাড়িতেই ছিলাম। মা ওখানে গিয়ে মামাকে ফোঁটা দেবে। ওখানেও একটা ভাই আছে আমাদের মামার ছেলে। সবাই বলছে উলু দে উলু দে, তারপর একটু উলু দিচ্ছিলাম, এক এক করে আমি বরণ করছিলাম। এতদিন পরে আমি এডিট করার টাইম পেলাম, তো সবাই কিছু মনে করো না। এই যে আমার জেঠুর ছেলেও চলে এসেছিলো, এরপরে ওকে ফোঁটা দিয়ে এই যে আমরা সবাই বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। এরপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম ঠাকুর দেখতে বেরোনোর জন্য, আমি, দিদি, বোনু আর বৌদি মিলে। তো এখানে এই প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, খুবই সুন্দর করেছিল, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। এটা হাঁসখালিতে।
এরপরে আমরা ব্রেক ডান্সে চড়ে নিলাম। ব্রেক ডান্স চড়ার পরে আমরা মেলা ঘুরে খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়ি চলে আসি। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও, আর সবাই আমার পাশে থেকো। Bye bye.